বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে।
টাকা পয়সা কেমন?
আচ্ছা, অনেক ভালো, অনেক বড় লোক।
আইফোনটা কে দিছে?
উনি দিছে।
Wow, truth or dare?
দেয়ার।
বয়ফ্রেন্ডকে কল দিয়ে বলবা ব্রেকআপ।
এখন
এখনই।
গাড়ি বাজার লাইন করিস
এখন তো মাথা গরম, এখন বলতে হবে? এখন তো হলে সাথে সাথে করে দিবে ব্রেকআপ।
বাকি মরছে
কেন ঝামেলা চলতেছে?
পাল্লায় পড়ে
হ্যাঁ।
দেখি করো, কল দাও।
বিপদে পড়েছে। দাও।
চলো ভাই।
হ্যাঁ হ্যালো।
হুম,
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলো।
কোথায় তুমি?
আমি বাসায় শুয়ে আছি।
আসলে তোমার কিছু কথা বলার ছিল আমার।
হ্যাঁ বলো।
বলতেছি তোমার সাথে তো মানে গত এক সপ্তাহ ধরে আমার ঝামেলায় চলতেছে। একজন একজনকে ব্লক করতেছো, আনব্লক করতেছো, আমিও করতেছি, তুমিও করতেছো। তো আমি এখন লাস্টে একটা ডিসিশন নিছি যে সেটা হচ্ছে তোমার সাথে আমি ব্রেকআপ করবো। মানে তোমার সাথে
আরে রিলেশন, রিলেশনের মধ্যে তো ঝগড়া হয়, এটা স্বাভাবিক। তাই বলে কি ব্রেকআপ করতে হবে?
না, তুমি আমাকে অনেক বেশি প্যারা দিচ্ছ, আমি তোমার সাথে আর কন্টিনিউ করতে পারতেছি না।
এটা তো রিলেশন একটা পার্ট। তুমি কি এগুলো কি বলতেছো, পাগল হয়ে গেছো নাকি?
না, রিলেশনের পার্ট হলো তুমি আমাকে অনেক বেশি প্যারা দিচ্ছ, তুমি আমাকে সবসময় মানে টাইম দাও না, কোনো কিছু করো না।
খান কি মরছে
তোমাকে আমি দেখা করতে বলে তুমি দেখা করো না। আমি তোমার সাথে আর পারবো না, ফাইনালি
শিওর মরছে।
তুমি কি সিরিয়াস?
ব্রেকআপ।
তুমি কি সিরিয়াস?
হ্যাঁ আমি সিরিয়াস। কেন আমি কি মস্করি করতেছি মতো লাগতেছে? সিরিয়াস আমি।
মস্কারি এবার আসল
ঠিক আছে, সিরিয়াস হলে আমি যে যে তোমাকে যে আইফোন দিলাম, তারপর হচ্ছে এদিকে এদিক ঘুরাইলাম, শপিং করালাম, সবগুলো আমাকে ব্যাক দাও।
ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই।
সে তুমি চেষ্টা কেন করতেছো?
শেষরামি না, শেষরামি কি? আমি এগুলো খরচ টাকা খরচ করছি না, পিছনে টাকা খরচ করছি না, এগুলো আমাদের সবগুলো ব্যাক দিবি, তারপরে যাবি আমার এখান থেকে।
এটা লিগাল কথা, ঠিক রাইট।
কিরে তুমি তুই গাড়ি শুরু করছো আমার সাথে, তুমি এরকম কেন করছো?
যে যেরকম ডিজার্ভ করে তার সাথে ওরকম কথা বলতে হয়। আমার আমারগুলো আমাকে ব্যাক দিবি, আমি বাস, আমার আর কোনো কথা নাই।
আমি এগুলো কিছু ব্যাক দিতে পারবো না।
ব্রেকআপ চাচ্ছ না, ব্রেকআপ করবো, সমস্যা নেই।
হ্যাঁ আমি তো ব্রেকআপ চাচ্ছি, তো এখানে আবার দেয়া নেওয়ার কথা করতে গেছে। তোমাকেও তো আমি অনেক কিছু দিছি।
হুম হুম, ও ছাউয়াটা দিছ তুমি।
আমাকে যা দিতে তাও আমি ব্যাক দিয়ে দিব, সমস্যা নেই। আমারগুলো আমার দিয়ে দিস.
মেন কথা হচ্ছে আমি তোমাদের বেটার পাই গেছি, যার কারণে তোমার সাথে ছেঁচড়ার দরকারও নাই আমার। আমি তোমাদের বেটার পাই গেছি, সো ব্রেকআপ। আমি কোনো কিছু দেয়া নেওয়া তোমার সাথে আমি আর শেষ দেখাও করতে চাই না।
হ্যাঁ, আমি জানতাম তুই এরকমই করবি। তোর বান্ধবী আমাকে সবগুলো বলতে আগে থেকে। তোর মতো শুটকির সাথে কে রিলেশন করতে চায়? যা, ঠিক আছে, সমস্যা নাই, ব্রেকআপ। আমারগুলো আমাকে দিয়ে দিয়ে দিবি।
এই এই আমি শুটকি মানে তুই তো নিজে কাঙ্গাল, নিজে কাঙ্গাল একটা ছেলে।
আরে ভাই, আরে ভাই শোন, তোর মতো কত মেয়ে পিছিয়ে পিছিয়ে এসে ঘুরতেছে, বুঝছো? এগুলো ইয়ে করার টাইম নাই। আমার উপর আমাকে ব্যাক দিয়ে দিবি।
হ্যাঁ, কোন মেয়ে পিছিয়ে পড়ছে আমার পিছনে এক বছর থেকে, এক বছর থেকে তাকে
আরে
আরে তোর
তৈরি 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 প্রপোজাল অ্যাকসেপ্ট
টানি ধরে গাড়ি মারি দিতে
আরে আরে রাখ, কল রাখ, আমার কথা বলার এখন সময় নাই, কল।
করছিলাম আমি। শোনো না, একটা কথা বলার ছিল।
আরে ভাই তুই তো টানি ধরে গাড়ি মারি দিলি।
কোনো কথা শোনার নাই ভাই, ব্রেকআপ মানে ব্রেকআপ।
এটা শোনো, এটা একটা প্র্যাঙ্ক কল ছিল, এটা আমাকে ডেয়ার দিছিল, আমি ডেয়ারটা পালন করছি জাস্ট।
আরে ব্যাঙ্গর ব্যাঙ্গর that's why
আরে ভাই ব্রেকআপ, আমি আমি আর রিলেশন কন্টিনিউ করতে পারবো না, breakup.
না না, তুমি শোনো শোনো, তুমি তুমি তোমার সাথে আমি থাকবো, আমি কোনো বেটার পাই না, তুমি আমার এখন দেবেন কিছু
না
না না না
নিও না। আমি
গাড়ি মেরে গেছে,
না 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 না, ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ। আমি বুঝে গেছি তোর মনের মধ্যে কি চলতেছে ভাই।
গাড়ি মেরে গেছে।
না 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 না।
না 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 কোনো কাজ। আরে ওই ভাই তোরা গাড়ি মারি দিল টানি দিয়ে।